ঢাকাকে বলা হয় মসজিদের শহর, কারণ ঢাকার অলিগলিতে রয়েছে অসংখ্য মসজিদ। আজ আমরা ছুটে চলেছি সেই প্রাচীন একটি মসজিদের খোঁজে, যার নাম খান মোহাম্মদ মৃধা মসজিদ। পুরান ঢাকার কোলাহল পেরিয়ে যখন লালবাগের দিকে পা বাড়ালাম, চোখে পড়ল এক প্রাচীন সৌন্দর্যের নিদর্শন খান মোহাম্মদ মৃধা মসজিদ। হ্যাঁ বন্ধুরা, এটি লালবাগ কেল্লার গেট থেকে 100 মিটার পশ্চিমে অবস্থিত। আজ থেকে প্রায় 350 বছরের পুরনো এই মসজিদ আজও দাঁড়িয়ে আছে ইতিহাস আর ঐতিহ্যের নীরব সাক্ষী হয়ে। 1116 হিজরিতে তিন গম্বুজ বিশিষ্ট শৈল্পিক নিদর্শন এই পবিত্র মসজিদটি আজ আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। বর্তমানে মসজিদের মুয়াজ্জিম, ইমাম ও মুসল্লিদের কাছ থেকে জানব মসজিদের ইতিহাস ও জিনদের নামাজ পড়তে দেখার অলৌকিক কাহিনী। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মসজিদটির প্রবেশদ্বার। এটি মাটি থেকে প্রায় 17 ফিট উপরে নির্মিত করা হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসলাম নতুন আরো অন্যরকম একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা দেখে বুঝেই গেছেন আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রাচীন স্থাপত্যের আরেকটি নিদর্শন। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে পুরান ঢাকায় অবস্থিত খান মোহাম্মদ মৃধা মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার পিছনে সেই প্রাচীন স্থাপত্য, এগুলো দেখলে বোঝা যায় সেই মুঘলদের আমলের নির্মাণ এটি। এই মসজিদটি মাটি থেকে প্রায় কয়েক ফুট উপরে এই মসজিদটি নির্মিত এবং এই মসজিদটি খান মোহাম্মদ মৃধা মসজিদ নামে পরিচিত হলেও এই মসজিদটিকে অনেকে জিন মসজিদ নামেও চিনে থাকেন। এখানে নাকি জিনদের ইবাদত করতে দেখে থাকেন অনেকেই। এমনকি মসজিদের যে বর্তমানে ইমাম সাহেব আছেন, উনি মুয়াজ্জিম সাহেব, উনি নিজেও দেখেছেন এই মসজিদে জিনদের নামাজ আদায় করতে। তা আজ আমরা এই সম্পূর্ণ মসজিদটি ঘুরে দেখব এবং আপনাদেরকেও উপস্থাপন করব এর ইতিহাস। প্রায় আজ থেকে প্রায় 300-350 বছরের আগের সেই নির্মিত মসজিদ এখনো মানুষ নামাজ আদায় করে থাকেন। এখনো হাজার হাজার মুসল্লিরা এখানে নামাজ পড়ে থাকেন। কি স্থাপত্য, কি নিদর্শন এটি, দেখুন বন্ধুরা।
মুঘল আমলের আওরঙ্গজেবের নির্মিত খান মোহাম্মদ মৃধা মসজিদটি মাটি থেকে প্রায় 17 ফিট উপরে নির্মাণ করা হয়েছিল আজ থেকে প্রায় 350 বছর পূর্বে। যে মসজিদটিকে এখন সবাই জিনের মসজিদ হিসেবেই জানে। বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে লালবাগ কেল্লার ঠিক 100 মিটার পশ্চিমে গেলেই দেখা মিলবে বহু কারুকার্যে ভরা নান্দনিক সেই মসজিদটি। বন্ধুরা, আজ শুক্রবার পবিত্র জুম্মার নামাজ আদায়রত অবস্থায় শত শত মুসল্লির পদচারণায় মুখরিত ছিল ঐতিহাসিক মসজিদ প্রাঙ্গণ এবং মসজিদটি।
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
বন্ধুরা, মন শীতল করা শান্ত, নীরব ও বাহিরের কোলাহলমুক্ত পবিত্র এই মসজিদে যেন দুই রাকাত নামাজ আদায় করা প্রশান্তিময় এক অনুভূতি। এই মসজিদটি নির্মিত হয়েছিল মোগল আমলে, আনুমানিক 1704 থেকে 1706 সালের মধ্যে। এর নির্মাতা ছিলেন মোগল সেনাপতি খান মোহাম্মদ মৃধা। তৎকালীন ঢাকার তিনি ছিলেন প্রভাবশালী ব্যক্তি, যিনি ধর্ম ও স্থাপত্য চর্চায় গভীর আগ্রহী ছিলেন। বন্ধুরা, এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ। দেয়ালে কত সুন্দর কারুকার্য করা রয়েছে, আর মসজিদের ভিতরের দুই পাশে দুইটি এসিও রয়েছে। একেবারে শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ। দেয়ালের নান্দনিক কারুকাজ যে কারোরই মন কাড়বে। আর দরজাগুলো ছিল থাই গ্লাস করা। তিন গম্বুজের একেবারে বড় গম্বুজের নিচে রয়েছে একটি বড় ঝাড়বাতি, যা ছিল সত্যি অসাধারণ। খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি, একেবারে মুসল্লিদের জন্য ইবাদত করার জন্য একটি সুন্দর এবং উত্তম জায়গা এই মসজিদটি।
আসাদুল্লাহ।
আচ্ছা ভাইয়া, এটা দেখতে পাচ্ছি অনেক পুরাতন একটা মসজিদে আপনারা নামাজ আদায় করলেন। এটা আসলে কত বছর আগের মসজিদ?
360 বছর আগে।
প্রায় 360 বছর। এই মসজিদটির নাম কি?
খান মোহাম্মদ মৃধা মসজিদ।
খান মোহাম্মদ মৃধা মসজিদ। এটা 360 বছর আগের।
জি।
তাহলে এটা কি মোগলদের স্থাপত্য?
এটা আপনার গিয়া, হ্যাঁ, মোগলদের স্থাপন আপনার গিয়া।
হ্যাঁ, তো আওরঙ্গজেবের সময়।
আওরঙ্গজেব। এখানে নামাজ পড়তে খুব ভালো লাগে, মনে তৃপ্তি পাই আমরা, এই যে এই জন্য এখানে নামাজ পড়ি, ঠিক আছে? এখানে নামাজ পড়ে একটা অন্যরকম ফিলিংস পাওয়া যায়।
আচ্ছা, আর এই যে এখানে দেখা যাচ্ছে যে আপনার বাবা দাদা তারা তো নামাজ আদায় করছেন, তা আপনাদের পরবর্তী প্রজন্মকেও শিখাচ্ছেন?
জি, অবশ্যই, এই দেখেন না, হ্যাঁ, কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে।
এই প্রাচীন মসজিদ সম্পর্কে। হ্যাঁ, ওনারা আচ্ছা, তাহলে মাদ্রাসা আছে।
পাশে মাদ্রাসা আছে। জি।
এখানে কি সকালে আরবি পড়ানো হয়?
হ্যাঁ, সকালে হয়, একটার দিকে হয়।
একটার দিকে হয়। তারাও এই যে নামাজ পড়তেছে, আরবি শিখতেছে, তাদেরকেও জানাইছেন যে এটা মুঘলদের স্থাপত্য?
জি জি, জি, অবশ্যই অবশ্যই।
তারাও জানে? আচ্ছা, তোমরা বলো তো তোমাদের কেমন লাগছে?
বলো।
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমরা এই মসজিদে নামাজ পড়ে অনেক ভালো লাগে আমাদের। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মাঝে মাঝে পড়ি, রমজানের সময় বিশেষ করে অনেক মুয়াজ।
তোমার নাম?
তালহা।
তালহা, খুব সুন্দর নাম।
তো আমি জানি যে এটা আওরঙ্গজেবদের সময়কার মসজিদ।
ওই সময় কি এখানে পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো সবাই?
না, বিশেষ করে সকাল থেকে বিকাল পর্যন্ত মানুষ পড়তো, আর সন্ধ্যার পরে আর কেউ আসতো না মসজিদে, কারণ জিনের উৎপাত আসলে বেশি ও সময়, সে সময়।
ভয় নামাজ পড়ে জিন বেশি রাতে তাহাজ্জুদ পড়ে।
আচ্ছা, মানে আপনারা শুনছেন যে এই মসজিদে জিনেরা নামাজ পড়ে?
হ্যাঁ, এবং আমার ওস্তাদ জি দেখছে তাহাজ্জুদ পড়ছে।
আচ্ছা আচ্ছা।
তো আপনাকে রাতে 2টা 2:30 পরে এখানে ঢুকলে আপনি বুঝতে পারেন যে এখানে কিছু আছে।
এখানে কোরআন শরীফও রাখা আছে। নামাজ শেষে অনেক মুসল্লি কোরআন তেলাওয়াত করে থাকেন। বন্ধুরা, এই মসজিদটিকে অনেকে জিনের মসজিদ হিসেবেও চিনে থাকেন। লোকমুখে শোনা যায় এখানে নাকি রাতের বেলা জিনরা এসে নামাজ আদায় করে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এই মসজিদেই সহকারী ইমাম এবং মুয়াজ্জিন হিসেবে এই মসজিদ দায়িত্ব পালন করতেছি।
ভালো। দায়িত্ব পালন করতে কত বছর যাবত আপনি এই দায়িত্বে আছেন?
এখানে প্রায় 50 বছর কাছে, 49 শেষ। আমার নাম কারি মোহাম্মদ শহীদুল্লাহ।
এই মসজিদটার সম্পূর্ণ নামটা কি?
এই মসজিদের সম্পূর্ণ নাম হলো খান মোহাম্মদ মৃধা জামে মসজিদ।
মসজিদ।
এই মসজিদটি তৈরি করা হয়েছে 1116 হিজরিতে। হিসাব করলে দেখা যায় 332 বছর বর্তমানে এই মসজিদের বয়স চলছে। জিনসু নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা মাল কালবি ওয়াল খিনজির। জিন হইল আগুনের তৈরি। আল জিনসু নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা মাল কালবি ওয়াল খিনজির। জিন হইল আগুনের তৈরি, তারা বিভিন্ন সুরত ধারণ করতে পারে, কুকুর, শিয়াল, ভাগ, সবকিছু, কীট পতঙ্গ, মাকড়, সবকিছুই তারা হইতে পারে। মুহূর্তের মধ্যে তারা সুরত পাল্টায় ফেলতে পারে। কি আজ বাহরে আবাদত খান মোহাম্মদ কোনাদ মসজিদ ওয়াসিদ শরী বুনিয়াদ। তো আমার ওই যে পকেট, আমার রুমের মধ্যে যে পকেট গেটটা, ওই যে লোকটা বসানো আছে, পাও ঝুলাইতেছে।
কোনখান থেকে আপনি দেখছিলেন? ওই পকেট দিয়ে ওই বাসা থেকে আসলো, ওইখান থেকে উনি দেখছে।
হ্যাঁ হ্যাঁ, আমি রাতে 3টা 3:30টার দিকে উঠছি যে প্রস্রাব করবো, নিচে যাবো আর কি। তো পকেট গেটে তাকায় দেখি এখানে একটা মুসল্লি, মানে জুব্বা পরা, সাদা রুমাল, নামাজ পড়তে এরকম ভাবে, এত উঁচু, মানে ওই ফাইভের সাথে প্রায় মাথাটা লাগবে লাগবে, এত লম্বা। হ্যাঁ, এত লম্বা মুসল্লি কোত্থেকে আসলো? আর মুসল্লি আসলে হ্যাঁ ফাইভে লাগবে লাগবে মাথা, এত। হ্যাঁ হ্যাঁ, সাদা জুব্বা, হ্যাঁ সাদা জুব্বা, সাদা রুমাল, নামাজ পড়ছে, বাস নামাজ পড়তেছে। আমি ওখানে বসে চিন্তা করতেছি যে এই মুসল্লি কোথা থেকে আসলো, এত লম্বা মুসল্লি তো আমাদের লালবাগ থানার মধ্যে দেখি না কোনো সময়। আমি দরজাটা ছিটকারি খুলছি, খুলে দেখি এই খুলার পরে এইখানে তাকাইছি, দেখি মুসল্লি নেই, মুসল্লি চলে গেছে। তো এটা তখন বুঝতে পারলাম যে এটা জিন। আরো জিনের কাহিনী আছে। জিনের রাস্তা না হইলো এই যে আমাদের এই যে এটাই আছে না, এই যে পিলারটা আছে, এই পিলারটা, এই যে পিলারটা আছে না, এটা জিনের আস্তানা হলো এই পিলারটা না, এই পিলার থেকে নিয়ে আপনার ওই ওয়াল পর্যন্ত এই জায়গাটা হইলো জিনের আস্তানা।
এখানে তারা নামাজ
হ্যাঁ, এইটা তারা সবসময় আবাদত বন্দিগি করে। এবং এখনো ওটা প্রমাণ করা যাবে, একা যদি এখানে শুয়ে থাকে কেউ তাহলে গভীর রাত্রে ওকে শুইতে দিবে না এখানে, হ্যাঁ শুইতে দিবে না, উঠাই দিবে। বলতে কি জিনের আরো অনেক ইতিহাস আছে। এই মসজিদের ভিতরে তৎকালীন আমাদের মসজিদের কমিটি ছিল, সেক্রেটারি ছিল নাজিবুল হক সাহেব, উনি আবার এতেকাফে বসতেন, একাই এতেকাফে বসতেন, একা এখানে এতেকাফে বসতেন। তো ওনার একটা খাদেম ছিল আব্দুল হাই। তো উনি এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে এই দক্ষিণ পাশে জানালায় বিছনা করে শোয়াই রেখে গেছে। উনি আবার তাহাজ্জুদ গুজা ছিল। দেখা যায় উনি এই দক্ষিণের জানালা থেকে ওই উত্তর পাশে জানালায় চলে গেছে। তো উনি উঠে তো অবাক হয়ে গেছে, এই কি আমার শোয়াইছে তো দক্ষিণ পাশে, আমি উত্তর পাশে কেন আসলাম? এটা কাম হইলো ওই জিনের, জিনে ওইখানে কমপ্লিট ওনাকে বিছনা সহ মশারি সহ ওইখানে নিয়ে শোয়া রাখছে। আর এই জায়গাটাও ওই জিনের আবাদত করার স্থান, এই জন্যই উঠায় দেয় আর কি। তো উনি পেশাব করে গেছে, যাওয়ার সময় কিছু দেখে নাই, খালি ময়দান। পরে পেশাব করে ও দাঁড়াইছে, ডিলা লইতেছে, ডিলা দক্ষিণ দিকে তাকাইছে, তাকায়া আবার এই যে কবরটা আছে আমাদের নিচে একটা কবর আছে, কবরের মধ্যে একটা মাথা আছে, যেমন একটা ঘর, ঘরের মতন চৌচালা ঘরের মতন ওই একটা খোপ আছে, ওইটার মধ্যে আগরবাতি জ্বালাইতো আর কি। তো দেখে উনি ওইখানে দেখতেছে আর ডিলা লইতেছে আর তাকাইছে, তাকায় দেখা যায় ওই মাথার মধ্যে বসে একটা চিতাবাঘ, কি একটা চিতাবাঘ বসে ওনার দিকে মানে এরকম ভাবে হ্যাঁ পজিশন নিয়েছে যে ওনাকে আক্রমণ করবো। উনি প্রথম দেখা জীবিত বসে রয়েছে ওনার দিকে তাকায়া।
জীবিত।
তো উনি হঠাৎ প্রথম ডরায় গেছে, ভয় পেয়ে গেছে, আরে বাঘ আসার সময় তো আমি কোনো বাঘ দেখলাম না, এখন এই বাঘটা আসলো কোথা থেকে? এবং বাঘ আসলো আমাদের মসজিদের বাউন্ডারি ওয়াল হইলো উঁচা, এই উপর দিয়ে তো বাঘ আসার কোনো প্রশ্নই আসে না। তো উনি প্রথম ভয় পেয়ে গেছে, পরে একটু সাহস করে আবার নিচু হয়ে আস্তে করে সিধে ওইটা ওনার রুমে চলে গেছে। ভয় দিছে অর্থাৎ দেখবো ওই বাঘটা আছে কিনা। তো থুতু পালানোর পরে তাকাইছে ওইদিকে, তাকায় দেয় বাঘ নেই, উধাও। এই বলে জিন এখনো মসজিদ। জিজ্ঞেস করলে যে আমি কোন জায়গায় মসজিদ? খান মোহাম্মদ মসজিদ।
হ্যাঁ।
আচ্ছা দেখ তো খান মোহাম্মদ মসজিদে কারা আছে? কয় আমাদের বংশধর এখানে আছে। ওই তাল গাছ আছে না, এই যে তাল গাছটা, এটা তাল গাছ না, এই তাল গাছটাও দেখায় যে তাল গাছের মধ্যে বাসস্থান এটা কেটা করলে উনি তো আমাদের ওস্তাদ।
হুম হুম।
ও চিন্তাও সত্যি কথা বলে না কোনো সময়। আপনাদের এখানে তাল গাছে থাকে যে আমাদের ওস্তাদ।
এই তাল গাছ কি অনেক পুরাতন?
অনেক আমি আসার পরে এরমই দেখতেছি। হ্যাঁ,
এখানে নিচেও দেখলাম অনেক খোলামেলা জায়গা, অনেক মুসল্লি আসে, নিচেও নামাজ হয়।
নিচে মুসলিম খোলা, নিচে অনেকগুলি রুম আছে, অনেক রুম আছে।
হ্যাঁ আচ্ছা।
উত্তর দিকে রুম আছে, এই যে আপনার পশ্চিম দিকে রুম আছে, দক্ষিণ দিকে রুম আছে।
হ্যাঁ। হুম।
আবাসিক না ওই রুমগুলি কি?
24 আনা কত রুম আছে, একটা রুম একটা দরজা, একটা রুম একটা দরজা, একটা রুম একটা দরজা। দেখলে দেখাই দেবো, অসুবিধা নেই।
ওই রুমগুলো কি জন্য, মানে কাদের জন্য ওই রুমগুলো?
এটা প্রত্যেকটা রুমের মধ্যে আমরা তাক দেওয়া আছে, তাক করা।
হুম।
তো এই হিসাবে বোঝা যায় যে এখানে ছাত্র নিবাস ছিল, হয়তো তৎকালীন ছাত্র নিবাস ছিল, এখন ব্যবহার হচ্ছে না।
আচ্ছা, এখন ব্যবহার হচ্ছে না রুমগুলা?
এখন ওই যে কিল্লার মাঠে যারা কাজ করে উত্তর দিকে কিছু সংখ্যক লোক থাকে, আর এগুলি সব বন্ধ।
হুম।
এই মসজিদের নাম অনেকে বলে জিন মসজিদ, অনেকে বলে গাইবি মসজিদ, অনেকে বলে আসলে নাম হলো খান জাহান আলী, অনেকে বলে খান জাহান আলী মসজিদ, এটা বলে চিনে।
আচ্ছা,
খান মোহাম্মদ মসজিদ গেলে কম চিনে, ওই মানে এটা প্রসার হয়েছে জিন মসজিদ, গাইবি মসজিদ, খান জাহান আলী মসজিদ, এই তিনটা নামে এই মসজিদটা প্রসিদ্ধ নাম বললে।
আচ্ছা আচ্ছা,
বন্ধুরা দেখুন, এখানে মসজিদের দেয়াল বা প্রাচীরগুলো কতটা পুরু করে দেয়া হয়েছে। মসজিদের চারপাশে এভাবে এতটা চওড়া করে দেয়াল দেয়া রয়েছে। প্রাচীন স্থাপত্যগুলো এত মজবুত করে করা হয়েছিল বলেই আজও এগুলো টিকে রয়েছে এবং মানুষ ব্যবহার করতে পারছে।
বন্ধুরা, এই প্রাচীন স্থাপত্য এই মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি। এই মসজিদটি খুবই সুন্দর এবং দারুণ এবং ইবাদতের জন্য খুব সুন্দর একটি জায়গা। নিরিবিলি, একেবারে খুবই শান্ত পরিবেশ, আর রাস্তা থেকে মাটি থেকে অনেকটা উপরে থাকাতে এখানে খুব নিরিবিলি পরিবেশে নামাজ পড়া যায়। আর এই যে বন্ধুরা, আপনাদেরকে যদি আমি আরেকটু দেখাই, এই যে আমার পিছনে যেখানে একজন মুসল্লি ভাই নামাজ আদায় করছেন, ঠিক এই জায়গাটাই নাকি জিনদের আস্তানা। হ্যাঁ, রাতের বেলা নাকি এখানেই এই জায়গাটাতেই জিনরা এসে নামাজ আদায় করে থাকেন এবং এখানে নাকি কেউ শুয়ে থাকতে পারে না। তাদের রাস্তার মধ্যে কেউ শুয়ে থাকলে তারা তাকে একভাবে শুয়ে থাকলে আরেকভাবে করে দেয়। তো দেখুন বন্ধুরা, এই মসজিদটি স্থানীয় অনেকেই জিন মসজিদ নামেও চিনে থাকেন। আর এই যে মুঘলদের স্থাপত্য, তাদের কাজ দেখলেই বোঝা যায় যে তাদের এই স্থাপত্যশৈলী কাজ বর্তমান যুগে কারোর পক্ষে সম্ভব নয়। এত সুন্দর, এত মজবুত করে এই কারুকার্য করা এই স্থাপত্যশৈলী মসজিদটি আসলেই চমৎকার, খুবই অসাধারণ একটি মসজিদ।
সব
এই মসজিদের একটি গেট এখান দিয়ে বের হয়, এখান দিয়ে প্রবেশ করে।
2 বিঘা, এখানে 2 বিঘা, 4 বিঘা, প্রায় 4.5 বিঘার উপর আছে।
গেটটিও খুবই মজবুত, তৎকালীন করা। মুঘলদের আমলের নিদর্শন সব একই ধরনের চুন সুরকি দিয়ে তৈরি তাদের স্থাপত্য এবং খুবই মজবুত হয়ে থাকে।
4.5 বিঘা সার্ভে পাওয়া যাবে।
খান মোহাম্মদ মৃধা মসজিদ পুরান ঢাকার একটি ঐতিহাসিক ও স্থাপত্যশৈলীর দিক থেকে গুরুত্বপূর্ণ একটি মসজিদ। খান মোহাম্মদ মৃধা ছিলেন মুঘল আমলের এক সেনা কর্মকর্তা ও স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা। তিনি ঢাকা অঞ্চলে নিযুক্ত ছিলেন এবং তার নেতৃত্বে এই মসজিদটি নির্মিত হয়। মসজিদের সামনেই রয়েছে বিশাল আকারের একটি বাগান। বাগানের চারপাশে রয়েছে অনেক রকমের গাছগাছালি।
ধারণা করা হয় এটি তৎকালীন সমাজে মুসলমানদের ধর্মীয় চর্চা এবং সামাজিক মিলনকেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। মসজিদটির অবস্থান কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ ছিল। লালকেল্লা এবং বুড়িগঙ্গা নদীর মাঝামাঝি, যেখানে তখন বণিক ও অভিজাতদের বসবাস ছিল। ফলে এই মসজিদ দ্রুতই এই অঞ্চলের কেন্দ্রীয় ধর্মীয় স্থানে পরিণত হয়। বন্ধুরা, মসজিদ ভবনটির ঠিক পূর্ব পাশে রয়েছে তৎকালীন সময়ে নির্মিত একটি কুয়া। দীর্ঘদিন অব্যবহৃত অবস্থায় থাকার ফলে আবর্জনায় ভরে গেছে কুয়াটি। ইমাম সাহেব ও এলাকাবাসীর ভাষ্যমতে এই কুয়াতে এখন আস্তানা করেছে বদ জিনেরা।
হুজুর, এটা আসলে কি?
এটা হলো ইন্দারা, যেটা বললাম পানি উড়াইছে। হ্যাঁ, পানি উড়ায় অত্র এলাকার মানুষ এই পানি ব্যবহার করতো। তখন তো পানি ছিল না, খুব কম ছিল। এই ইন্দিরা বিশাল বড় ইন্দিরা, এই যে অর্ধেকটা বন্ধ করে দিছে, ওই যে ওই পর্যন্ত। এদিকে আসলে দেখো।
মানে এটা কি কুয়া নাকি? কুয়া, কুয়া মানে তৎকালীন এখান থেকে পানি উত্তোলন করতো, এটা ওই সময়কার কুয়া ছিল।
হ্যাঁ, কুয়া। হ্যাঁ, এই যে এটা হ্যাঁ, কুয়া। হ্যাঁ, অত্র এলাকার মানুষ এই পানি ব্যবহার করতো, তৎকালীন পানি ছিল না।
আচ্ছা।
আগে প্রায় বাড়ির মধ্যে মানে ইন্দিরা থাকতো, একটা অ্যাঙ্গেল ছিল এখানে, একটা ইয়া ছিল এখানে, একটা উপরে একটা অ্যাঙ্গেল ছিল, ওই যে আমরা বাদাম উড়াই না, ওরম ইয়া ছিল, ওইটাতে চাইনা পানি উঠেছে, এই অ্যাঙ্গেল যেটা নাই এখন ভেঙে গেছে।
হুম হুম হুম
বিশাল বড় এই যেটা। আবার ইন্দিরার সাইজটা না কিভাবে নামতো, অনেক গভীর ছিল।
হুম
ইন্দিরা মানে কি?
ইন্দিরা মানে কুয়া, ইন্দিরা মানে কুয়া।
সেটাই।
এটার মধ্যে বদ জিন বাস করে। যে আপনার জিন ধরুন অসুবিধা নাই, আমি সাথে আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন ওইখানে ছিল, তখন এশার নামাজের সময় যখন মানুষ অজু করতে আসতো, পরে এই মানুষ কি দিত, সাপ দেখতো।
আচ্ছা,
পরে আমার বলতো, ওস্তাজি ওস্তাজি, বিশাল বড় সাপ, বিশাল মোটা, 5-6 হাত লম্বা।
হুম,
কই কলে এই দিক দিয়ে এই মানে এমন আইসা এই ইন্দিরার দিকে আইসা পড়ছে। আমি বলে কোনো সমস্যা নাই তো? না, সমস্যা হয় নাই, এটা ইন্দিরা এই কুয়ার দিকে পূর্ব দিকে চলে গেছে। বলে এটা হ্যাঁ, এটা সাপ না, এটা হইলো জিন।
মানে দুষ্ট জিনদের আবাসস্থল এটা। হ্যাঁ, দুষ্ট জিন।
জিন ওই যে ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা, কইছেন আল জিনসু নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা মাল কালবি ওয়াল খিনজির।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, ওই জিন সব কিছু হইতে পারে। আসো তোমরা দিকে।
বন্ধুরা, আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই খান মোহাম্মদ মৃধা মসজিদের পাশেই এই প্রাচীনকালের একটি নির্মিত কুয়া। বর্তমানে এই কুয়াটি ভরে গেছে, এখন আর কেউ ব্যবহার করে না। আর মসজিদের মুয়াজ্জিম সাহেব হুজুর যা বললেন, এখানে বর্তমানে দুষ্ট জিনের আবাসস্থল, এখানে নাকি দুষ্ট জিনরা থাকে। অনেকে নাকি দেখছে এই দুষ্ট জিন সাপের বেশ ধরে এখানে আসতে।
এমনটা প্রচলিত রয়েছে। আর দেখুন, তৎকালীন করা সেই কুয়াটি আজও রয়েছে, কিন্তু কুয়াটা নেই, কোনো পানি, ময়লা আবর্জনায় ভরে গেছে। আসলে অবহেলা যত্নের অভাবে আমরা এটি রক্ষণ করতে পারিনি।
বন্ধুরা, এটি হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদের অজুখানা। অজুখানাটিও ছিল অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। বর্তমানে মসজিদটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষিত। সংস্কারের মাধ্যমে এর প্রাচীন স্থাপত্যশৈলী অক্ষুণ্ণ রেখে মসজিদটি আজও টিকে আছে এবং নামাজ আদায় হয় প্রতিদিন। বন্ধুরা, এটি হচ্ছে মসজিদের সামনে একটি প্রাচীন কবর, কিন্তু এই কবরটি অজ্ঞাত, কারো নাম না লেখার কারণে আমরা জানাতে পারলাম না এটি মূলত কার কবর। আর কথিত আছে এই কবরটির মাথার পাশে যেই যে দেখতে পাচ্ছেন একটি চারচালা ঘরের মতো নির্মিত আগরবাতি দেওয়ার জন্য তৎকালীন তৈরি করা হয়েছিল, ঠিক এটার উপরে নাকি কেউ একজন দেখতে পেয়েছিলেন একটি চিতাবাঘ, যা কিনা জিন বলে অনেকে বলে থাকেন, যে জিন অনেকেরই রূপ ধরতে পারেন, সেই জিনই নাকি চিতাবাঘ হয়ে এটির উপরে বসেছিল।
হুজুর, এটা কোন জায়গার গেট খুললেন?
এটা খান মোহাম্মদ দক্ষিণ পাশে নিচের বারিন্দার গেট, হ্যাঁ
নিচের বারান্দা। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা, নিচতলা।
হ্যাঁ, নিচে এটা খোলা বারিন্দা, ওর পাশে রুম আছে।
এই নিচতলায় কি, হ্যাঁ পাশে রুম আছে।
হ্যাঁ,
তো এটা কি জন্য ব্যবহৃত হতো মসজিদের?
এটা মনে হয় ছাত্র নিবাস ছিল এখানে। ওই সামনে রুম দেখলে বলা যাবে। সামনে আসেন,
বন্ধুরা, আমরা বর্তমানে মসজিদের একদম নিচতলায় আছি।
এই যে হ্যাঁ
এই যে আমাদেরকে দেখাচ্ছেন এখানে কারা থাকতেন, কি কেমন ছিল।
হ্যাঁ, একটা রুম একটা দরজা, ওই যে তাক আছে, এই জন্য বোঝা যেত যে এটা ছাত্র নিবাস ছিল তৎকালীন। ওদিকে খোলামেলা আছে, অসুবিধা নেই।
বন্ধুরা দেখুন, একেবারে অন্ধকার মাকড়সার জালে ঘিরে আছে।
এটা আমার মসজিদের তারপর টারপল যা আছে এগুলো।
এটি হচ্ছে মসজিদটির নিচতলা, ছোট ছোট কক্ষ রয়েছে। এই যে বন্ধুরা দেখুন, একেবারে বিদঘুটে অন্ধকার। এখানে ছোট ছোট কক্ষ থাকার কারণে মুয়াজ্জিম সাহেব বলছেন যে এটা হয়তোবা তৎকালীন ছাত্রদের নিবাস ছিল, ছাত্ররা থাক। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কক্ষগুলো, হয়তোবা এখানে ছাত্ররা থাকতো যারা পড়াশোনা করতেন।
4 না 4 5 6 একের ওই পাশে গুণ আছো।
আবার এমনও হতে পারে যারা মসজিদ নির্মাণ করছেন সেই শ্রমিকরা থাকতেন, বা যারা এখানে কর্মরত ছিলেন তাদেরও আবাসস্থল হতে পারে। খাটিয়া রাখা হয়েছে।
মোবাইল ফোন না তোমার হাতেতে।
কতগুলো কক্ষ এখানে রয়েছে। স্থাপত্যের ভিতরে দেখা যায় দেয়ালের ভিতরে এইভাবে জিনিসপত্র রাখার বা টুপি রাখার এইরকম করে করা হতো। এই যে দেয়ালের দুই পাশেই রয়েছে এরকম, আর এই ঘরটির দুই পাশেই এরকম দরজা রয়েছে।
6, 7, 8, 9, 10, 15টা মনে হয়।
বন্ধুরা, এখানে প্রায় এই পাশে রয়েছে 10টি কক্ষ, আর এই পাশে রয়েছে 6টি কক্ষ।
16টা, মোট 16টা, এইদিকে 10, 6টা।
এই মোট মিলিয়ে 16টি কক্ষ রয়েছে এখানে। তাহলে ধারণা করুন তৎকালীন এখানে অনেক মানুষ বসবাস করতো এই ছোট ছোট কক্ষগুলোতে। আর এই যে দেখুন, এটি হচ্ছে মসজিদের নিচের দিকে। আমি এই খান মোহাম্মদ মৃধা মসজিদের একদম নিচের তলাতে আছি। আর এই যে দেখুন প্রাচীন স্থাপনাগুলো এখনো কতটা মজবুত এবং এর দেয়ালগুলো অনেক পুরুত্ব। আর এই যে আমার হাতের ঠিক বাম পাশে এখানে প্রায় অনেকগুলো ছোট ছোট কক্ষ রয়েছে, প্রায় 16টি কক্ষ রয়েছে এখানে। তো এখানে তৎকালীন হয়তোবা তাদের কর্মরত লোকেরা বসবাস করত। আর প্রতিটি কক্ষই খুব ছোট ছোট এবং দেখুন এটি বর্তমানে এভাবে রয়েছে, এখন আর এখানে কোনো কিছু ব্যবহার করা হয় না। এটি হচ্ছে একদম মসজিদের নিচের দিকে, আর উপরের দিকে হচ্ছে মসজিদের নামাজ আদায় করে থাকেন মুসল্লিরা। তো এই যে দেখুন প্রাচীন স্থাপনার ভিতরে আমি আছি। আমার কাছে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, অন্যরকম অনুভব লাগছে যে তৎকালীন এখানে মুঘল আমলের করা এই মসজিদ, কত মানুষের বসবাস ছিল, কত মানুষ থাকতো, সেই ইমারতগুলো টিকে আছে ঠিকই, সেই তৎকালীন বসবাস করা এখানে কর্মরত মানুষগুলো কোথায় হারিয়ে গেল, কোথায়?
বন্ধুরা, ঐতিহাসিক খান মোহাম্মদ মৃধা মসজিদ ও জিনদের নিজ চোখে দেখার রোমাঞ্চকর বর্ণনা আপনাদের কেমন লেগেছে তা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন এবং অনেক বছর যাবত আপনি এখানে আছেন। আমরা দোয়া করি আল্লাহ আপনার সুস্থ রাখুক, ভালো রাখুক, আপনি আরো যাতে এই মসজিদের ইমামতি করতে পারেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা আমিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই খান মোহাম্মদ মৃধা মসজিদটি অন্যান্য মসজিদের চেয়ে একেবারে আলাদা, কারণ এটি নির্মিত হয়েছে মাটি থেকে প্রায় 17 ফিট উপরে।
বন্ধুরা, আজ আমরা এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী খান মোহাম্মদ মৃধা মসজিদটি পরিদর্শন করলাম এবং আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী মুঘলদের আমলে নির্মিত সেই মসজিদটি। কত সুন্দর করে মাটি থেকে উপরে এই নির্মিত মসজিদটি কতটা সুন্দর লাগছে এই পরন্ত বিকেলবেলা। তো এই মাটি থেকে অনেকটা উপরে এই মসজিদটি, সিঁড়ি দিয়ে উপরে গিয়ে নামাজ আদায় করতে হয় এবং প্রতিদিন হাজারো মুসল্লিরা এসে এখানে নামাজ আদায় করেন।
তো আজ আমরা এই পুরান ঢাকার এই খান মোহাম্মদ মৃধা মসজিদটি পরিদর্শন করলাম, আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আমি Afsana Akash Minu আজ এখান থেকে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।